ত্রিপুরা বিজেপি থেকে ক্রমশই মুখ ফেরাচ্ছে দলেরই একনিষ্ঠ কর্মীরা। বিজেপির মোহ কাটিয়ে আবারও কংগ্রেস দলে যোগ দিচ্ছেন বহু নেতা। এবার যুবরাজনগরে বিজেপিতে ভাঙন ধরিয়ে কংগ্রেসের হাত শক্ত করল ভোটাররা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায়। রবিবার দিনটি ছিল যুবরাজনগর কংগ্রেসের জন্য একটি সুবর্ণ দিন, কারণ আজ রাজ্যের শাসক দল বিজেপির হাত ছেড়ে কংগ্রেস দলে সামিল হয়ে গেছেন বিজেপিরই একনিষ্ঠ কার্যকর্তারা। এদিন জেলা কিষাণ কংগ্রেস কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে। দুপুর 12টায় ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে ধর্মনগর জেলা কিষাণ কংগ্রেসের উদ্যোগে কর্মীদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস সাহা, কিষাণ কংগ্রেস কমিটির প্রদেশ সভাপতি অশোক বৈদ্য, প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাজিত চৌধুরী, সম্পাদক দ্বয় চয়ন ভট্টাচার্য, ইন্দ্রজিৎ পাল, সদস্য হীরালাল নাথ, সদস্য কেবল নন্দী সহ জেলা ও মহকুমা স্তরের কংগ্রেস কমিটির সদস্যরা। কিষাণ কংগ্রেস কমিটি আয়োজিত সভায় যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের একজন পদাধিকারী ভারতীয় জনতা পার্টির প্রাক্তন নেতৃত্ব সেই দল ত্যাগ করে জাতীয় কংগ্রেস দলে যোগদান করেছেন। ওনার পাশাপাশি আরও দুজন ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে জাতীয় কংগ্রেস দলে যোগ দেন এদিন। এ নিয়ে বিজেপি দল ছেড়ে কংগ্রেসে যোগদানকারী প্রাক্তন বিজেপি নেতৃত্ব কি বলছেন, শুনুন ওনার বক্তব্য।
আমি 2007 সালের থেকে 2010 পর্যন্ত ভারতীয় জনতা যুব মোর্চার যুবরাজনগর মণ্ডল প্রেসিডেন্ট ছিলাম। আরও দীর্ঘদিন ধরে আমি কাজ করেছি, প্রায় 20 বছর যাব। গৌরাঙ্গ পাল সঙ্গে ওনারা ছিলেন, একই সঙ্গে আমার কাজ করেছি। কিন্তু বর্তমানে তাই বিভিন্ন দুর্নীতিগ্রস্ত হয়ে ভারতীয় জনতা পার্টি দুর্নীতিতে পরিণত হয়ে গেছে। এই কারণে বীতশ্রদ্ধ হয়ে আমি ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেস যোগদান করেছি। এই দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যুবরাজনগর তথা সমগ্র ত্রিপুরা রাজ্য যাতে ভারতীয় জাতীয় কংগ্রেস এগিয়ে যেতে পারে, এই উদ্দেশ্যে আমি এই দলে।
বলা বাহুল্য, উন্নয়নের এত সব প্রচার প্রসার সত্ত্বেও ক্রমশই মানুষ বিজেপি দল থেকে মুখ ফেরাচ্ছেন। ক্রমবর্ধমান দুর্নীতির অভিযোগ, নব্য বিজেপি কর্মীদের অধিক গুরুত্ব দেওয়া, পুরাতন বিজেপি কর্মীদের অবহেলার চোখে দেখা, অসামাজিক কার্যকলাপ ও অপরাধের ক্রমবৃদ্ধির খবরে রাজ্যের বিভিন্ন অংশের মানুষ বিজেপির উপর থেকে ভরসা হারাতে শুরু করেছেন। আর তারই প্রতিফলন দেখা গেল এদিন যুবরাজনগরে। আর শুধুমাত্র যুবরাজনগরেই নয়, রাজ্যের কোনায় কোনায় বহু ভোটার নীরবে প্রতিরোধ গড়ে তুলছেন বিজেপির বিরুদ্ধে। এমনকি পাহাড়েও বিজেপি এবং তিপ্রা মথাকে বিদায় জানিয়ে বিরোধী কংগ্রেস ও সিপিআইএম দলগুলির হাত শক্ত করে তোলার প্রস্তুতি নিচ্ছেন অনেকেই। তাছাড়া দলের আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল কিছুদিন বাদে বাদেই প্রকাশ পাচ্ছে, সেটা আলাদা বিষয়। তবে সব মিলিয়ে দিনকে দিন বিজেপি দলকে বয়কট করতে শুরু করেছে মানুষ, এমনটাই গুঞ্জন রাজনৈতিক মহলে। আপনাদের কি মতামত জানান কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।